তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুরে হ্যালো বেঙ্গল গোট ছাগল ফার্মে। এখানে কিছু হাই কোয়ালিটির ছাগল রয়েছে এবং কিছু ব্রিডার রয়েছে। আপনারা সবাই জানেন যে মশিউর ভাইয়ের নাম কথা জানেন, কারণ কি মশিউর ভাই কিন্তু দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে এই ছাগল ফার্মের সঙ্গে যুক্ত রয়েছে। কারণ কি আপনারা বর্তমানে দাঁড়িয়ে বাংলাদেশ হতে পারে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ হতে পারে, অনেক ব্রিডিং সেটআপ কিন্তু এখন নেই। অনেকেই আবার খাসি ছাগলের ফার্ম করছে, আবার অনেকেই কিন্তু এই ব্রিডিং সেটআপ করেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো আজকে মশিউর ভাই কি করছে, ফার্ম করছে। এখানে হাই কোয়ালিটির ব্রিডার রয়েছে, হাই কোয়ালিটির মা ছাগল রয়েছে, কোরস ছাগলের উপর বাচ্চা উৎপাদন করছে এবং সেগুলো বিক্রি করছে। আমি আগেই মানে ক্যামেরা ভিডিও করার আগেই আমি দাদার সঙ্গে কথা হচ্ছিল, সে বললো যে, আমি বললাম যে দাদা এই ছাগলগুলোর হেলথের এত উন্নত কি কারণে? তো দাদা বলেছিল যে দাদা আমার একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে ঘাস। কারণ আমি যথেষ্ট পরিমাণ ঘাস খাওয়াই আমি। কারণ আপনারা দেখবেন যে অনেক ভিডিওতে বলে দানা খাওয়া, এ খাওয়া, ও খাওয়ায়, কিন্তু দাদা একমাত্র ঘাস খাওয়ায় আর নামে মাত্র কিছু দানাদার খাবার খাওয়ায়। তো আজকে আমরা কথা বেশি বলবো না, আমি নিজে আজকে সম্পূর্ণ কথা নিক্রিয়ে বের করে নেবো আমি মশিউরদার কাছ থেকে যে সে কিভাবে এই ছাগল ফার্মে উন্নতি করছে এবং কিভাবে 4 থেকে 5 বছর টিকে আছে। তা আমি দাদাকে একটু ডেকে নেবো। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন এবং পুরো ইনফরমেশনটা জানবেন। আশা করা যাচ্ছে 1% হলেও আপনার ফার্মের জন্য উপকারে আসবে। একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না। আর দাদার নাম্বারটা আমি দিয়ে দেবো, দাদার কাছ থেকে রিকোয়েস্ট করে নিয়ে আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওর মাঝেই দিয়ে দেবো। কোনো ইনকোয়ারির জন্য আপনারা দাদাকে ফোন করবেন, আর দাদা আপনাদেরকে তার সাধ্য মতন চেষ্টা করবে কিছু ইনফরমেশন দেওয়ার। তো চলুন কথা বলে নিই। তো মশির ভাই ভালো আছেন তো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। অনেকদিন পর আপনার ফার্মে আসলাম একটা আপডেট নিতে।
হ্যাঁ, 1-1.5 বছর হয়ে গেছে।
আমি তো এসে অবাক হয়ে গেছি, কারণ এই বধূ আর সাহেবকে দেখে এক বছর আগে কি দেখেছিলাম
কি দেখে? তো এর মধ্যে কি আছে? সবাই দেখি এদের অবাক হয়ে যাচ্ছে।
অবাক হয়ে যাচ্ছি। আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা ব্রিডিং সেটআপে মা ছাগল এবং ব্রিডার যদি ভালো হয় সেই ফার্মটা উন্নত হবে গ্যারান্টি। আর যদি কথা আসে না, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, গাছ যদি ভালো না হয় ফল কি করে ভালো হবে, তাই না?
ফল ভালো হবে, ফল ভালো হবে।
তো আমি আজকে কিছু ছাগল দেখবো দাদা,
দেখান দর্শকদের দেখান, প্রচুর ছাগল আছে এখানে,
আপনার এখানে তো অনেক ক্রস ব্রিডের উপর সম্পূর্ণ আমি দেখি।
সবই 90% ক্রস, 2-1 পিস হয়তো অরিজিনাল ব্রিড আছে।
হ্যাঁ হ্যাঁ
তো অরিজিনাল ব্রিডে তেমন কিছু লাভ হয় না, ক্রস করে আপনি অরিজিনাল ব্রিড যে সবগুলো আছে তাদেরকে ম্যাচ করে দেখুন, ক্রস ব্রিড আর ওদের থেকে অনেকটাই ভালো।
হুম হুম আচ্ছা, আপনার এখানে আমি এর আগে এসে দেখেছি এই দুটো ব্রিডারই রয়েছে এতে।
আগামী ওরা যদিও আল্লাহ পাক যদি ওদের হয়াতে বাঁচিয়ে রেখে দেয়, তা এখনো 3 বছর আমি রেখে দেবো।
আচ্ছা, ইনব্রিডিং হওয়ার সম্ভাবনা নেই?
ইনব্রিডিং হওয়ার কারণ আমি তো বাচ্চা রাখি না, যত মেয়ে বাচ্চা ফিমেল বাচ্চা সব বিক্রি করে দিই।
আচ্ছা, বাচ্চা সেল করে। আচ্ছা, কতদিন বয়সে বিক্রি করে?
3.5-4 মাস বয়স হলে সব বিক্রি করে দিই।
সব বিক্রি করে দেন। মানে আপনার ব্রিডার, আপনার ব্রিডিং ফার্মে একটাই।
একটা ফার্মে যখন যাবেন ইনব্রিডিং কখন দেখবেন ছাগলগুলো নারকল নারকল হয়ে যাবে।
হুম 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 হুম
দেখবেন বাচ্চাগুলো আছে পেট ফোলা, একটু একটু হয়ে গেছে, দুধ পায় না, একটু একটু। আমার ফার্মে দেখুন দুটো তিনটে ছাগলের মানে বাচ্চার মা মারা গেছে, তাদেরকে বাদ দিয়ে যতগুলো ছাগল আছে দেখুন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কারণ ইনব্রিডিং এখানে হওয়ার কোনো চান্স নেই।
হুম অর্থাৎ আপনার ফার্মে যে মেন হচ্ছে ব্রিডিং ফার্ম, আপনি বাচ্চা উৎপাদন করছেন, সেই বাচ্চাগুলো বিক্রির মতন হলে আপনি বিক্রি করে দিচ্ছেন।
বিক্রি করছি। হ্যাঁ, এইটা কথা পুরো বলা যায় না, কারণ এত বড় ওয়েস্ট বেঙ্গল খুব বড় একটা জায়গা, এখান থেকে প্রচুর খামারি আমার কাছে আছে।
হুম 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 হুম
কারণ সবাইকে যদি আমি বাচ্চা দিই তাহলে আমার এখানে থাকার মতো কিছু থাকবে না, মানে রাখার মতো কিছু থাকবে না, এত কাস্টমারের চাপ।
হুম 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 হুম
আর এইটা একদম মিথ্যা কথা বলবো না যে আমি বাইরের থেকে ছাগল এনে দিই না, এরকম ব্যাপার না।
হুম হুম
তারা আসবে, পছন্দ করবে, দেখবে, আমাকে বলে যাবে যে আমার 5টা ছাগল দরকার।
হুম হুম
যদি এখানে পছন্দ না হয় আমি অন্য ফার্ম থেকে কালেকশন করে এনে দেবো, এনে তাদেরকে টাইম নেব, ভ্যাকসিন করে আমাদের এখানকার ওয়েদার সেটিং করে তাদের দেওয়া হবে।
হুম আচ্ছা
আর যদি কেউ মনে করে না এখান থেকে আমার কিছু ছাগল পছন্দ হলো, দুটো একটা তিনটে পাঁচটা, সেটা নিতে পারে, কোনো সমস্যা নেই,
হুম আচ্ছা, আমরা এর আগে অনেক প্রতিবেদন করেছি বা অনেকের মুখে শোনা যায় যে ক্রস ব্রিডের যারা ছাগল রয়েছে, যে ক্রস ব্রিডের যে ছাগলগুলো রয়েছে তারা দুটোর বেশি বাচ্চা দেয় না,
আমার প্রয়োজন নেই তো।
কিন্তু আপনার ফার্মে এসে তো দেখলাম তিনটে বাচ্চা দিয়েছে।
ওই একটা কি দুটো ছাগল তিনটে বাচ্চা দেয়, আমার তিনটে বাচ্চা চাই না তো, আমার দুটো বাচ্চা হলেই আমি শান্তি।
হ্যাঁ হুম তাই
কারণ তিনটে বাচ্চা হলে অনেক ঝামেলা, দুধ ফুদ সমস্যা।
হুম
কারণ ওর যা দেখেছেন, ওর যা মায়ের দুধ দেয়, ও তিনটে কেন পাঁচটা বাচ্চা হলে ও বড় হয়ে যাবে।
হুম হ্যাঁ, আমরা সেটাই দেখলাম। ও ছাগলটার মোটামুটি বয়স কত হবে?
আনুমানিক 10.5 11 12 বছর হবে। আমার ফার্মে কতবার বাচ্চা দিয়ে হিসাব নেই। আমার ফার্মের প্রথম ছাগলও ওকে দিয়ে আমি ফার্ম শুরু করেছিলাম, আর আশা করি ও যতদিন বাঁচবে ততদিন আমার ফার্মে থাকবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
আমি কোনোদিন যত এর আগে ওকে নেওয়ার জন্য কিছু কিছু লোক 20,000 25,000 পর্যন্ত রেট তুলেছে যে ওই ছাগলকে আমার দিতে হবে।
হুম হুম
25,000 কেন, 50,000 দিলে আমি ওই ছাগল বিক্রি করবো না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি একটু এদিকে ক্যামেরাটা ধরতে বলবো। এটা হচ্ছে বধূ।
ভদু
আচ্ছা, বধূর ওয়েট প্রায় 100 কেজি বেশি হবে মনে হয়।
100 কেজি প্লাস ধরুন, 100 কেজি
বয়স 3.5 বছর
3 বছর 36 মাস এখনো হয়নি, 2-1 মাস বাকি রয়েছে।
হয়নি, বাকি রয়েছে, তাই না? এইটা দিয়ে আপনি ব্রিড করাচ্ছেন।
হ্যাঁ, প্রথম ফার্ম শুরু 2 বছরে আমি বাইরের থেকে বিট করিয়ে আনতাম, তারপরে এদেরকে মানুষ মানে একটু বড় করার পর থেকে তখন থেকে আর বাইরে আমার নিয়ে যেতে হয় না।
হ্যাঁ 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 আচ্ছা, আর সেকেন্ড যেটা ব্রিডার রয়েছে সেটা হচ্ছে সাহেব।
সাহেব
দেখুন পাহাড়ি ছাগলের মতো লাগছে, মনে হচ্ছে আফ্রিকান ছাগল মনে হচ্ছে। একটু চেহারাটা আমি দেখাতে বলবো দাদাকে। দেখুন এটারও বয়স কত?
এই একই বয়স, একই হয়তো দু একদিন এদিক ওদিক, একই বয়স।
একই বয়স। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ভাবুন যদি কোয়ালিটি ফুল ব্রিডার হয় তাহলে কিন্তু বাচ্চাও কোয়ালিটি ফুল আসবে, এটাই গ্যারান্টি।
মারবে মারবে।
আর এখানে যতগুলো
আমার এই দুটো বাচ্চা 13,000 টাকা দিয়ে কেনা,
দুটো বাচ্চা, এখন দাম কত হতে পারে?
দাম আনুমানিক আমি জানি না, তবে এরকম আমি কোয়ালিটি খুঁজতে গেলে 1 লাখের উপরে দাম চায়,
1 লাখ। আচ্ছা আচ্ছা, 1 লাখের উপরে।
দাম চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যমুনাপাড়ির এরকম একটা ক্রস, মানে যমুনাপাড়ির এরকম একটা বিডার।
হ্যাঁ,
আর ওই যে ভদু, ওর দাম 40-50 হাজার হবে,
যে কথাটা বলছিলাম প্রিয় দর্শক সেটা হচ্ছে ব্রিডার দেখলেন এবং আপনারা অনেক মা ছাগল দেখতে পাচ্ছেন এবং বাচ্চাও দেখতে পাচ্ছেন। তাহলে বলুন যে এই ছাগল ফার্মে আসে লাভবান হবে না কেন? দাদা আপনি যে বাচ্চাগুলো আমি দেখতে পাচ্ছি বিক্রির মতন হয়, কত মাস বয়স বললেন? 3-4 মাস।
3.5-4 মাস।
মোটামুটি কি রেটে বিক্রি করেন ওটা?
রেট কোয়ালিটি অনুযায়ী মিনিমাম 500 টাকা কেজি, ওপরে 650, 700, যেমন যে কোয়ালিটি হয়।
কোয়ালিটি অনুসারে। হ্যাঁ, যেমন কোয়ালিটি আসে তেমন বিক্রি করেন।
এবার 450ও বেচতে হয়।
তাহলে ওইগুলো ওয়েট মোটামুটি কেমন হয়
অ্যাভারেজ 15 কেজির ওপরে ওজন থাকে।
ভাবুন আপনি? 15 কেজি যদি ওজন হয় তাহলে সেই ছাগলটার দাম কত আসছে? তো একটা কথা বলবেন দাদা, আমি এসে দেখলাম যে আপনার বিডার এবং মা ছাগল বাচ্চার হেলথ ভালো পাচ্ছে, কি কি খাওয়াচ্ছেন তার?
আমি শুধুই ঘাস খাওয়াই, দানা খাবার নাম মাত্র প্রত্যেক ছাগল পিছু হয়তো 100 থেকে 150 গ্রাম ভুসি পায়, কোনো দানা খাবার মটর ছোলা ভুট্টা কিছু খাওয়াই না।
শুধুই ঘাস। হুম হুম হুম
গমের ভুসি, ছোলার ভুসি 100 থেকে 150 গ্রাম ভাগে ওরা সারাদিনে পায়।
হুম হুম।
আর টোটালটাই ঘাস খায়, ঘাস খায়।
পুরো ছাগলের ঘাস খাওয়ান? কতগুলো ছাগল আছে?
100 প্লাস, 100 প্লাস।
100 প্লাকে এত ঘাস পান কোথায় আপনি?
8-9 বিঘা জমি ঘাস আছে।
8-9 বিঘা। আচ্ছা, এক্সট্রা ঘাস কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, টোটাল ধরলে ঘাস বিক্রি করি না, বেশি হলে যখন সিজন, এই যখন এখন ফলন বেশি ঘাস লোককে দিয়ে দিই।
হুম, লোককে দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা এবার একটু দাদার মাঠে যাবো, ঘাসের জমিতে যাবো, আর দেখবো যে কোন কোন জাতের ঘাস রয়েছে।
আর এখানে আমি শুধু ঘাস খাওয়াই বললে হবে না, এর সঙ্গে আমি খিচুড়ি খাওয়াই, সাইলেজ খাওয়াই, এই এক্সট্রা খাবার আমার এই দুটো, এরাই এতেই দানা খাবারের
হুম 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 হুম, এই দুটো তাই তো? আর এই বিডার দুটোর কি আলাদা কোনো খাবার খাওয়ান নাকি এই খাবারগুলোই চলে?
বিডারের আলাদা। এরা 500 মানে 100 টাকার ছোলা আমি কিনে আনি, ওটা ভিজিয়ে যখন উঠে যায় তখন এটা খাওয়াই।
হুম। আচ্ছা, একটা কথা বলবেন দাদা, যদি কারো অন্য কারো ফার্মে, এটা যারা নতুন ফার্ম করছে তাদের জন্য অ্যাডভাইসটা দেবেন,
অ্যাডভাইস, বিডার পুষতে গেলে ছাগলের মানে বিডার পুষতে গেলে বিডারের বেশি নজর দিলে হবে না, নজর দিতে হবে না।
সেটা হচ্ছে কি কি খাওয়াতে হবে বিডার?
এদের প্রোটিন যুক্ত খাবার দেবেন আর বেশি পরিমাণে ঘাস দেবেন।
হুম
আর যদি পারেন কাঁচা ছোলা, কাঁচা ছোলার উপরে কোনো খাবার নেই, কোনো দানা খাবার নেই।
হুম,
এটা আমার অভিজ্ঞতায়।
আচ্ছা আচ্ছা,
পৃথিবীর যত রকম ফার্ম আমি দেখেছি, বড় বড় ফার্ম দেখেছি, তারা নানান রকম ভ্যারাইটি দেখায়, এই পাউডার ওই পাউডার নানা রকম সব মিলিয়ে মিলিয়ে সব দানা খাবার রেডি করে।
হুম
দেখুন তাদের মতো তারা পরিচালনা করে, কিন্তু আমি আমার মতো সব পরিচালনা, আমি কারোর কারুর কপি করি না, আমি যেটা ভালো লাগে আমি নিজে থেকে তৈরি করি, নিজে থেকে ওদেরকে খাওয়াই, যদি দেখি ভালো লাগছে লোকেরকে শেয়ার করি, না হলে করি না।
হুম,
যত রকম ঘাস আমার এখানে আছে, আমার ফার্মে আছে, সব ঘাস এরা কোনোদিন একরকম ঘাস খেয়ে থেমে থাকে না, এভরিডে 3 থেকে 4 রকম ঘাস খায়, ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, তো প্রিয় দর্শক একটা কথা বলি, এখানে আমি ঘর দেখালাম না, ওষুধ দেখালাম না, এগুলো সচরাচর অন্যান্য ভিডিওতে আমি বলেই থাকি কিভাবে ঘর তৈরি করবেন, কি কি ওষুধ ম্যানেজমেন্ট করবেন, এগুলো আমরা বলে থাকি। তো এবার আমরা দাদার মাঠে যাব, মাঠে গিয়ে কি কি ঘাস রয়েছে, সেই ঘাসগুলো এত ভালো খাচ্ছে কেন দেখুন, দোয়ার সঙ্গে সঙ্গে শেষ করে দিল। এবং দেখুন কিছু কিছু ঘাস দেখুন কাটা রয়েছে, সেই কাটা জাতীয় ঘাস কিন্তু ছাগল খেতে যায় না। তা কাটাবিহীন কি কি ঘাস রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো।
আমার ঘাসে, আমার এখানে যত রকম ঘাসে কোনো কটাই কাঁটা নেই।
হ্যাঁ, তা চলুন এবার তাহলে আমরা মাঠে যাই।
অবশ্যই চলুন।
চলুন। আপনাকে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল এক নামে জানে, ঘাসের রাজা মালিক। আপনার কাছে যা কালেকশন আছে আমার মনে হয় খুব কম ফার্মারের কাছে এত কালেকশন আছে।
আছে
হাতে গুনে বলবেন তো কোন কোন কালেকশন আছে?
হাতে গুনে সবার প্রথমে যেটা এসেছিল COCN4 smart Napier, যারা 1 হাইব্রিড সেকেন্ড, তা মানে অজানা হাইব্রিড এসছে, হোয়াইট জার্মান এসছে, যারা 1 হাইব্রিড এসছে, বাহুবলী এসছে, রেড নেপিয়ার আছে, জয়েন্ট কিং আছে, আপনার গান্না নেপিয়ার আছে, বাট লাস্ট এখন আমেরিকান 5G যেটা গোয়াতেমালা বলি, এইটা আছে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, এরপরে বলবেন যে বর্ষাকালে কোন কোন মানে ডোবা জমিতে?
হ্যাঁ, বর্ষাকালে দুই রকম প্রজাতি, অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান বর্ষাকালে, আর যা বাকি রকম 8-9 রকম প্রজাতি আছে সব ডাঙা জমির জন্য, বর্ষাকালের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
12 মাস আপনার এটা সাপ্লাই দেবে, মানে ঘাস প্রোডাকশন দেবে, কিন্তু বর্ষাকালের সময় এদের প্রোডাকশন একটু কমে যায়, ওর জন্য আপনার জলা জমি হোয়াইট জার্মান অজানা লাগাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি একটা ফার্ম করতে গেলে কয় প্রকার ঘাসের দরকার?
মিনিমাম 5 রকম ঘাস রাখতে হবে।
5 রকম ঘাস লাগে।
ছাগলকে সুস্থ সতেজ রাখতে 5 রকম ঘাস আপনার লাগাতে হবে।
হুম, আচ্ছা, এবার বলবেন যে মোটামুটি 10টা ছাগলের জন্য কতটুকু ঘাস লাগানোর দরকার আছে?
কাটা মানে এক একটা ছাগলের জন্য 2 কাটা জমির ঘাস লাগবে,
এক একটা ছাগলের জন্য 2 কাটা, মানে 10টা থাকলে 1 বিঘা।
1 বিঘা জমির ঘাস লাগবেই, কারণ কন্টিনিউ 30 দিন যে খাবে, 30 দিন তো খেতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটা পাটে কাটতে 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 যাবে, যেন 30 দিনের মাথায় এইদিকে আবার ঘাস রেডি হয়ে যায়।
হুম, আচ্ছা, কারণ আমি একটা কথা বলছি প্রিয় দর্শক, যে আপনার যদি যত ঘাস থাকবে আপনার তত খাবার খরচা কমবে। আপনার ঘাস নেই, হ্যাঁ, আর চিন্তা মুক্ত, আপনার খাবার দেখা যাচ্ছে ঘাস নেই, আপনাকে কিন্তু কিনে খাওয়াতে হবে।
চিন্তামুক্ত, কোনো টেনশন থাকবে
আর জানেন যে স্টল ফিডিং এ বর্তমানে কি পরিমাণ খরচা রয়েছে, আপনি দেখুন অধিকাংশ স্টল ফিডিং এ যারা করছে তারাই কিন্তু বেশি লাভ করতে পারছে না, অধিকাংশ লস খাচ্ছে, কিন্তু যারাও লাভবান হচ্ছে খুবই কম। আর আপনি যদি আপনার জমিতে যদি ঘাস থাকে তাহলে কিন্তু আপনি স্টল ফিডিং এ যে খাবার দানাদার খাবারের খরচা কম পড়বে। আর এটা হচ্ছে ন্যাচারাল খাবার, এতে কিন্তু রোগ ব্যাধি কম হবে কিন্তু, এবং ছাগলকে আরো হেলদি করবে এবং রোগ ব্যাধি মুক্ত করবে কিন্তু। তো দাদা আমি একটা কথা বলব, যদি কোনো ফার্মার এই ঘাসের কাটিং নেওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে?
অল west Bengal to আপনার সারা ভারতবর্ষে, পুরো ভারতবর্ষ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
যেখানে যেখানে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল প্রত্যেক জায়গায় মাল চলে যাচ্ছে,
আচ্ছা। এবার একটা লেটেস্ট ঘাসের কথা বললেন, যেটা এখন বর্তমানে খুব হাই রেটে চলছে।
হাই রেটে চলছে। প্লাস ওটা এখন আমার এখানে রেডি হয়নি, কিন্তু আমি লাগিয়েছি যেগুলো সেগুলো দেবো।
হ্যাঁ,
আগামী 1.5 থেকে 2 মাস পরে আমি লোকের চারা সেল করতে পারবো, কিন্তু কাটিং দেবো না।
হুম, কাটিং না।
কাটিং আমি কখনোই সেল করব না।
হুম হুম,
যদি কাটিং সেল করি তাহলে যে কাস্টমার নেবে তার দায়িত্ব, কারণ 100 কাটিং বসালে 50টার উপরে মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারা যদি 100 পিস লাগাই, 100 পিসে আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা। একটা কথা বলবেন যে এতগুলো ঘাসের নাম বললেন, সবচেয়ে বেস্ট ছাগল কোনটা খায়?
আমার কাছে সব কটাই ছাগল ভালো খায়, কারণ কোনো ঘাসই ছাগলকে যদি কন্টিনিউ একভাবে এক সপ্তাহ দেন সে কিন্তু ভালো খাবে না।
হুম হুম হুম
আমার কাছে সব ঘাসই ভালো খায়, এই জন্য আমি 8 থেকে 10 রকম ঘাস আছে, এক একদিন 2 থেকে 3 রকম 4 রকম ঘাস দিই, কারণ এরা স্বাদ স্বাদ চেঞ্জ হয়ে যায়।
হুম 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 হুম
আজকে এই খাচ্ছে, কালকে ওই খাচ্ছে, ওদের মুখের স্বাদ অলরেডি রুচি চেঞ্জ হয়ে যায়।
হুম,
এরা কোনো সময় অনীহা হয় না যে এটা খাবো না ওটা খাবো না। আপনারা চোখের সামনে দেখেছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আর চলুন আপনাদের ওই যে 5Gটা দেখাচ্ছি,
তার আগে একটা কথা বলবো যে প্রিয় দর্শক, যারা ছাগল ফার্মে সাকসেস হতে চাচ্ছেন, একটাই রিকোয়েস্ট করবো, ঘাস লাগান। কারণ খাবার খরচা ছাগল একমাত্র খরচা বেশি হচ্ছে ছাগলের খরচা, খাবার খরচাটা। আপনি খাবার খরচাটা যদি কমাতে পারেন, আমি শিওর দিতে পারি, 100% গ্যারান্টি দিতে পারি, আপনি ফার্ম থেকে লাভবান হতে পারবেন।
প্লাস ছাগল সুস্থ থাকে।
এবং ছাগল সুস্থ থাকবে, রোগ ব্যাধি কম হবে এবং ছাগলের গেট আপটা কিন্তু আরো ভালো হবে। তা চলুন এবার 5Gর কাছেই যাব। বলছে আগে বলুন, এটা আমেরিকান গুয়াতেমালা 5G।
5G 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 জানি না, গুয়াতেমালা এটা
আমরা যদি গুয়াতেমালা 5G কেন বলে তাই বলুন?
আমি জানি না।
হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমি জানি, কারণ নতুন ফোন বেরিয়েছে 5G,
ক্যালসিয়াম যুক্ত ঘাস এইটা আমি জানি। কেন? আর সেই সময় এই ঘাসটা আবিষ্কার হয়েছে।
হাই স্পিডে বাড়ে, হেভি,
হ্যাঁ, না না, এটা হাই স্পিড বাড়ে, মিথ্যা কথা বললে হবে না।
তাই না? লোকে তো বলে হাই স্পিডে বাড়ে।
হাই স্পিডে বাড়ে না, কিন্তু প্রোডাকশন প্রচুর পরিমাণে এরিয়া নিয়ে বাড়ে।
তবে এবার ঘাসের ব্যাপারটা একটু বলবো যে এই ঘাসটা কিন্তু একদমই নতুন।
নতুন, এবং এর মধ্যে অন্য ঘাস চিপকালে নিগড়ালে রস বেরোয়, পানির মতো বেরোয়, কিন্তু এতে বেরোয় না, এতে জেল বেরোয়।
হুম হুম হুম, জেলমা,
একটু বয়স যখন হবে এই ঘাস কাটবেন, ওখান থেকে পুরো অ্যালোভেরার মতো জেল পাবেন। ওই জন্যই এটা ক্যালসিয়াম ঘাস বলে।
আচ্ছা, হুম,
আর ক্যালসিয়াম যুক্ত ঘাস আমি বাংলাদেশে শুনতাম, হয়তো আমি বিশ্বাস প্রথমে করিনি, কিন্তু এখন আমি বিশ্বাস করছি না, এর মধ্যে ক্যালসিয়াম আছে আর জেলটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমি একটা কিছু নিয়ে আসলে আপনাদের কেটে দেখাতে পারতাম, কিন্তু এখন সম্ভব না, রোদ্দুরে হয়ে গেছে, বাড়ি যাওয়াও সম্ভব না।
হুম হুম, আচ্ছা। এইগুলোকে আপনি কি মানে গিট লাগিয়েছিলেন না চারা লাগিয়েছিলেন?
আমি গিট লাগিয়েছিলাম, এখন স্ক্রিনে বললে যে এত টাকার ঘাস নিয়ে এসে এত টাকা লস হয়েছে, সেটা বললে লোক অনেক হাস্যকর ভাবছে, ভেবেছে, এর আগে বলেছিলাম বলে ভেবেছে, তো সেটা আমার দেখার দরকার নেই।
হুম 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 হুম, হ্যাঁ,
কারণ যার মূল্য, যে এর ঘাসের কি মূল্য আমার গ্রামের লোক জানে না, কিন্তু যারা ফার্ম করেছে তারাই এর মূল্য জানবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি আমি এখানে বলি এক একটা কাটিং আমার 80 টাকা 90 টাকা বাংলাদেশে বিক্রি হচ্ছে, লোক জানবে না, মানে বুঝবে না।
হুম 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 হুম,
আমার পশ্চিমবঙ্গেই আমি 170 টাকা এক একটা গিট এনেছিলাম, মানে এক একটা কাটিং এনেছিলাম, ঠিক আছে?
হুম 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 হুম
মানে তাতে 7টা 8টা করে চোখ ছিল, কিন্তু চোখ সব মারা ছিল, মরা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি এই যে ঘাসটা বয়স কত এই ঘাসটা?
আমি প্রচুর টাকার ঘাস এনে এখানে ঠকেছিলাম। 3.5 মাস বয়স,
তা কতগুলো করে বেরিয়েছে তো? অনেকগুলো করে, আরো আরো ঝাড় হবে
এখনই প্রায় 30টার উপরে বেরিয়ে গেছে। মিনিমাম 100টা গাছ বেরোবে, একটাতে 100 পিস কম করে, যদি আপনি রেখে দিতে পারেন 4-5টা মাস।
তাই? আচ্ছা, কোন জমিতে এই উর্বর হতে হবে?
আর জমিটা উর্বর, উর্বর জমিতে।
আর যদি জলা জমি হলে হবে না?
এটা তো আমার জলা জমি,
ও আচ্ছা, মানে জল হলে মরবে না।
মরে যাবে, কিন্তু আমার তো বর্ষার আগে এটা তুলে নেবো আমি এখান থেকে।
ও আচ্ছা, মানে শুকনো হতে ভালো হবে।
হ্যাঁ, আমার জমি ফাঁকা ছিল না বলে জলা জমিটাই লাগিয়েছিলাম, ওই জন্য জোরটাও কম।
হুম,
যদি আমার উঁচু জমিতে লাগানো থাকতো কিন্তু এর আরো 3 গুণ বেশি ফলন হতো।
হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, কারণ অনেক প্রতিবেদন জানলাম। আমি বাড়ি থেকেই প্ল্যান করে বেরিয়েছিলাম যে আজকে মশিউর ভাইয়ের কাছে যাব, ঘাসের ব্যাপারটা এবং ছাগল পালনের ব্যাপারের যে ইনফরমেশন নিকড়ে বের করে নেব, সেই চেষ্টাটাই করেছি। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তারা অনেক কিছুই কিন্তু জেনেছেন, বুঝেছেন। হ্যাঁ, এরপরে যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে আপনি দাদার সাথে কথা বলে নেবেন, দাদা আপনাকে অ্যাডভাইস দেবে। তা আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, দাদার ফার্মটা ভিজিট করা এবং ঘাসগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এখানে আসার জন্য, ভালো থাকবেন।
তো চলুন।